প্রিয় বন্ধুরা, আসলে এটা খেলা না, এটা একটা নাটক। আমার জীবনে কখনো কোনোদিন দেখি না এরকম একটা খেলা। আসলে আপনারা দেখেছেন কিনা জানি না, কিন্তু আজকের খেলাটা আপনারা উপভোগ করুন। এত সুন্দর একটা খেলা, এত সুন্দর একটা খেলা, যার তুলনা হয় না। আসলে ভারতকে এভাবে জবাব দিতে হবে তা আগে জানতাম না কখনো। আর বাংলাদেশ যে এত ভালো খেলবে, এত ভালো খেলবে আগেও ভাবছি না কখনো। তো খেলাটা দেখে আসলে খুব ভালো লাগলো। আপনারা একটু দেখুন, দেখুন। 4 বল 14 রান। তো দেখুন খেলাটা কি হচ্ছে, আমরাও দেখছি, আপনারাও দেখুন।
Long on in place. He'll be a spectator only.
Wow, fantastic একটা ছয় মেরেছে। ধন্যবাদ টিম ইন্ডিয়াকে এত সুন্দর একটা ছয় মারার জন্য এই সিচুয়েশনে এসে। আসলে এই সিচুয়েশনে তো এখন লাগে 3 বলে 8 রান। তো দেখা যাক কি করা যায়। Yes, wow, catch miss মানে তো ম্যাচ মিস, ক্যাচ মিস মানে ম্যাচ মিস। আরও 4টা বাঁচাতে পারলো না। ইস, ক্যাচ মিস করছো ভালো কথা, 4 বাঁচালো না কেন? তো ম্যাচটা হেরেই গেল, আমার মনে হয় হেরেই গেছে। আসলে একটু দেখুন, হায় রে, এখন লাগে 2 বলে 4 রান, মাত্র 2। ওয়াও, ফ্যান্টাস্টিক, একদম রাকিবুল হাসান বোল করে দিয়েছে। ধন্যবাদ রাকিবুলকে, ধন্যবাদ টিম বাংলাদেশকে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর পারফরমেন্স দেখানোর জন্য। রাকিবুলকে বিশেষভাবে ধন্যবাদ তো জানাতেই হয়। ধন্যবাদ রাকিবুল, এগিয়ে যাও, তোমার জন্য দোয়া রইল। তো দেখা যাক এখন কি করা যায়। তো প্রিয় দর্শক, আসলে কি বলবো, আসলে উত্তেজনা টান টান খেলা, এরকম খেলা আর কখনো দেখিনি। এই ফার্স্ট, এই প্রথম আমি আমার লাইফে দেখলাম এত সুন্দর একটা খেলা। ভারত বাংলাদেশ মানে তো বিশাল একটা ঝড় ও জোরো হাওয়া। কখন দেখতে গিয়ে এদিক থেকে বাতাস আসে ওইদিকে হেলে, ওই দিক থেকে বাতাস আসে ওইদিকে হেলে। তো এরকম টান টান উত্তেজনার খেলাটা দেখা মানে অনেক কিছু এরকম। তো এক বলে লাগে মাত্র 4 রান। তো দেখা যাক। ওয়াও, বাংলাদেশ জিতে গেছে মনে হচ্ছে, কিন্তু আসলে 3টা রান হয়ে যাবে। তো উইকেট কিপার আকবরে কি করলো এটা? তুমি হ্যাঁ, ঠিক আছে, তুমি আউট করা দরকার কি, তুমি 2টা রান বাঁচাও, তাহলে তো তুমি উইন। তো আবার ভুল করে ফেললো। তো এখন চলেন সুপার ওভার। তো সুপার ওভারটা দেখতেই হবে। জাস্ট আপনারা কেউ যাবেন না, পুরো ভিডিওটা দেখুন। সুপার ওভারটা না দেখে কেউ যাবেন না। তো উত্তেজনা টান টান সুপার ওভার, ফার্স্ট ব্যাটিং ইন্ডিয়ার। তো আমাদের পক্ষে আছেন রিপন মণ্ডল, যা উইকেট টেকার, অনেক সুন্দর পারফরমেন্স দেখিয়েছে এই এশিয়া কাপে। তো এগিয়ে যাচ্ছে। ওয়াও, বোল্ড, একদম মিডল স্টাম্প চলে গেছে। তো দেখুন প্রিয় দর্শক, আসলে অসাধারণ একটা খেলা। তো আমি আবার দ্বিতীয় বলটার জন্য অপেক্ষা করতেছি, কারণ এই সুপার ওভারে কিন্তু দুটা উইকেটে থাকে। তো দুইটা উইকেট পড়ে গেলে কিন্তু শেষ। টিম ইন্ডিয়ার যদি আরেকটা উইকেট পড়ে যায় তো টিম ইন্ডিয়া শেষ। তো আপনারা একটু দেখুন, আমিও দেখি।
বোল্ড, এইটাও একদম আউট হয়ে গেল। কার হাতে ক্যাচ দিয়েছে, যাই হোক, যার হাতে ক্যাচ দিক না কেন, কিন্তু সুন্দর একটা পারফরমেন্স দেখিয়েছে বাংলাদেশ। Good Bangladesh. Team India কি, টিম বাংলাদেশকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর পারফরমেন্স দেখানোর জন্য। টিম ইন্ডিয়াকে আসলে দুর্ভাগ্য, তারা একটা রানও নিতে পারেনি। তো একটা রান নেওয়া মানেই তো বাদ যাওয়া, কারণ যদি বাংলাদেশ একটা রান Win.
And dejected looking India.
তো আসলে ওয়াইড দিয়েই বাংলাদেশকে জিতিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, আসলে খেলাটা আমি দেখাতে পারতাম না পুরা, এর জন্য I am really sorry. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম খেলা দেখেছেন কিনা একটু কমেন্টে জানাবেন।
March on.